খুব আগ্রহ নিয়ে এই সাংগ্রাই জল উৎসবে আসি। এর আগেও এসেছি, রাজস্থলীতে গেছিলাম, এবার রাঙামাটি এসেছি। কারণ এই যে সম্প্রীতির বন্ধন, এই যে বর্ষ বিদায় এবং বর্ষ বরণ, এটি আমাদের বাংলাদেশের ঐতিহ্যের অংশ, আমাদের সম্প্রীতির বন্ধন, আমাদের বিভিন্ন জ্ঞাতিগোষ্ঠী সকলে যে আমরা মিলে উৎসব করি সেটির একটি গুরুত্বপূর্ণ অংশ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বারবার বলেন, উৎসবে সকলে মিলে আমরা উৎসব করি, আনন্দ করি। আমরা নিজেদেরকে আবার মনে করিয়ে দিই যে বাংলাদেশ সকলের, আমরা সকলেই বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সমৃদ্ধি, বাংলাদেশের এগিয়ে চলা সব আমাদের সকলকে নিয়ে, কাউকে ফেলে কেউ এগিয়ে যেতে পারে না। তার অনেক ভালো উদাহরণ পার্বত্য জেলাগুলি। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে যেভাবে উন্নয়ন হয়েছে, সেভাবে জননেত্রী শেখ হাসিনা পার্বত্য জেলাতেও উন্নয়ন করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী দৃঢ়, বলিষ্ঠ ও দূরদর্শী নেতৃত্বের কারণে গত ১.৫ দশকে আর্থসামাজিক খাত সহ সকল খাতে অভূতপূর্ণ উন্নয়ন হয়েছে। তার নেতৃত্বে বাংলাদেশ আজ বিশ্বের বুকে উন্নয়ন বিস্ময়। নানা চ্যালেঞ্জের মাঝেও সুদক্ষ প্রশিক্ষিত মানব সম্পদ গড়ে তুলতে আমাদের সকলকে আত্মনিয়োগ করতে হবে। আমাদের সম্মানিত জেলা প্রশাসক যে সর্বজনীন পেনশন স্কিমের কথা বলেছেন, উনার সাথে আমিও একইভাবে বলছি, সর্বজনীন পেনশন স্কিম বাংলাদেশের সামাজিক নিরাপত্তার একটি নতুন যুগের সূচনা করছে এবং এটি মাননীয় প্রধানমন্ত্রীর একটি অগ্রাধিকার স্কিম। তিনি আমাদের সকলকে উৎসাহিত করেছেন, আপনাদেরকেও আমরা উৎসাহিত করছি যাতে সর্বজনীন পেনশন স্কিমে আপনারা অংশগ্রহণ করেন, যাতে আগে যেরকম সরকারি কর্মকর্তারা তাদের রিটায়ারমেন্টের পরে একটি নিরাপত্তা ভোগ করতেন পেনশনের মাধ্যমে, সেটা এখন সকলের জন্য জননেত্রী শেখ হাসিনা উন্মুক্ত করে দিয়েছেন। সুতরাং আপনারা অংশগ্রহণ করুন এবং সুবিধা নিন। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা এই স্বাধীন বাংলাদেশকে একসাথে মিলে এগিয়ে নিয়ে যাব।
সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের বিনির্মাণে যে চারটি স্তম্ভ, স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার ও স্মার্ট সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠায় জননেত্রী শেখ হাসিনার রূপান্তরকারী নেতৃত্বে গৃহীত স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনাসমূহ আমরা একসাথে বাস্তবায়ন করব। আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশ এগিয়ে যাবে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। বিশ্বের বুকে বাংলাদেশ 2041 সালে একটি উন্নত বাংলাদেশ হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা। বাংলাদেশ চিরজীবী হোক।